মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরো একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আরিয়ান বাংলা এবং আমার স্বপ্ন দুটি ঘোড়ার মধ্যে, এবং শুরু হয়ে গেল ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি ঘোড়া ছুটে চলছে তাদের লক্ষ্য নিয়ে, আরিয়ান বাংলা এবং আমার স্বপ্ন। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা, ছুটে চলছে ঘোড়াগুলো।
মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি আমার মনে হয় আমার স্বপ্ন ঘোড়াটি বাম দিকে মাথা বাড়ানো, তার ডান দিকে রয়েছে আরিয়ান বাংলা।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
এর পরবর্তী এগারো নম্বর স্থানের ঘোষণা শেরেনুর হাজারিগাঁও, চার বাই হরিপদনগর, যুবরাজ হরিবন। যুবরাজ হরিবন, চার বাই হরিপদনগর, শেরেনুর হাজারিগাঁও। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি আরিয়ান বাংলা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে আমার স্বপ্ন।
আমরা আছি সুনামগঞ্জ জেলা দোয়ারাবাজার থানা বসন্তপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ী হয়।
হ্যাঁ, যুবরাজ চার বাই শেরেনুর, শেরেনুর হাজারিগাঁও, যুবরাজ হরিবন, চার বাই হরিপদনগর। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি আরিয়ান বাংলা এখন অগ্রগামীর পথে, তার ডান দিকে সিংহের মতো হামলা দিয়েছে আমার স্বপ্ন। সুন্দর প্রতিযোগিতা রয়েছে। লাগামের দড়ি ছিঁড়ে গেছে টানতে টানতে। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
আমরা একটি চমৎকার ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম।
জাজমেন।
অবশেষে আরিয়ান বাংলা ঘোড়াটি প্রথম স্থান অধিকার করলো এবং আমার স্বপ্ন ঘোড়াটি দ্বিতীয় স্থান অধিকার করলো। অসাধারণ একটি ঘোড়দৌড় ছিল। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।